দীর্ঘ সতেরো বছর পরে স্বদেশে ফিরেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার নিজ জেলা বগুড়া বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে রওনা হবেন এগারোই জানুয়ারি। তারই ধারাবাহিকতায় টাঙ্গাইলের মাটিতে পা রাখবেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর মাজার শরীফে। সে সাথে প্রস্তুতি নিচ্ছেন বিএনপির নেতাকর্মীরা। এতে বৃহস্পতিবার বিএনপির প্রচার সম্পাদক ও টাঙ্গাইল পাঁচ আসনের মনোনয়ন প্রার্থী সুলতান সালাউদ্দিন টুকু মাজার শরীফ জিয়ারত করেন।
المرسلين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين رب ارحمهما كما ربياني صغيرا يا رب العالمين। আমরা এখানে যাহা কিছু তেলাওয়াত করেছি মাবুদ, এর সওয়াব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক রূহ মুবারকের হাজিরটুকু পৌঁছে দিন। ইয়া রাব্বাল আলামিন, আমাদের পিতামাতা, আত্মীয় স্বজন, আল্লাহ ভাসানী হুজুর, ওনার পত্নীগণ, সন্তানাদি, মুরিদান, হযরত আদম আলাইহি সালাতু ওয়াসাল্লামের পর হইতে আজ পর্যন্ত যত রকম মুসলমান নরের কবরে শায়িত আছে মাওলা, প্রত্যেকের রূহের যেটুকু পৌঁছে দিন।
মাওলানা ভাসানী মাজার শরীফ পরিদর্শন করে সাংবাদিকদের জানান, টাঙ্গাইলের সফর তারেক রহমানের প্রথম সফর। ভাসানী মাজার শরীফ জিয়ারত করতেই এই প্রথম আসবেন। এতে টাঙ্গাইলবাসী খুবই আনন্দিত।
আমাদের প্রিয় নেতা, প্রিয় অভিভাবক দেশনায়ক তারেক রহমান এই টাঙ্গাইলে আসবেন। এই টাঙ্গাইলের সফর কিন্তু ওনার প্রথম সফর। ইতিপূর্বে উনি বগুড়ায় গিয়েছেন, বাইপাসে দাঁড়িয়েছেন, কিন্তু টাঙ্গাইলের এই আমাদের ঐতিহ্যবাহী মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর এই মাজার জিয়ারত করতে উনি প্রথম আসবেন। টাঙ্গাইলবাসী খুবই আনন্দিত, উদ্বেলিত এবং উচ্ছ্বাসের সহিত এই প্রোগ্রামটি তারা গ্রহণ করেছেন এবং দেশনায়ক তারেক রহমানের স্বাগত জানানোর জন্য দল মত নির্বিশেষে শ্রেণী পেশা সকল মানুষই অধীর আগ্রহে অপেক্ষা করছে কখন আসবে, তাকে এক নজর দেখবে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর মাজার জিয়ারত করেছেন এবং আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াও এই মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর মাজার জিয়ারত করেছেন। আজকে আমাদের নেতা বিএনপির চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান তিনিও এই মাজার জিয়ারত করার জন্যই আগামী এগারো তারিখে আসবেন।
অন্যদিকে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ছাত্রদলের নেতাকর্মীরা জানান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশে এসেই যে সফর দিচ্ছেন সে সফর আবার মাওলানা ভাসানীর কবর জিয়ারতের মধ্য দিয়ে, এটা সত্যিই প্রশংসনীয়।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামীর আগামীর রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান আগামী এগারোই জানুয়ারি রোজ রবিবার মজলুম জননেতা মাওলানা ভাসানী টাঙ্গাইলে আগমন করবেন মাজার জিয়ারতের উদ্দেশ্যে। দীর্ঘ সতেরো বছর পর উনি নিজ বাসভূমিতে ফিরে দেশ সফরের শুরুটা যে উনি মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর কবর জিয়ারতের মাধ্যমে শুরু করতেছেন, এটা সত্যি প্রশংসিত এবং টাঙ্গাইলবাসীর জন্য এটা এটা গর্বের এবং আনন্দের।
বিদ্যালয়ে যতটুকু নিরাপত্তা এই প্রোগ্রামটিকে সফল করার জন্য যা যা করণীয়, যেভাবে আমরা নির্দেশনা পাচ্ছি, আমরা সেগুলো করার জন্য সার্বিকভাবে সচেষ্ট আছি এবং।
আঠারো বছরের যে আন্দোলন, নিপীড়ন, নির্যাতনের পরে আমাদের এই প্রাণপ্রিয় নেতা দেশনায়ক জনাব তারেক রহমানকে সামনে থেকে এক নজর দেখার জন্য আমরা সকলে দীর্ঘ অপেক্ষার পর সেই আশা আকাঙ্ক্ষা আমাদের পূর্ণ হতে যাচ্ছে।
তারেক রহমানের প্রথম সফর আমাদের টাঙ্গাইলেই হতে যাচ্ছে। এটি আমাদের জন্য টাঙ্গাইলবাসী এবং আশেপাশের উপজেলা এবং আশেপাশের জেলার জন্য এটা খুবই গৌরবের বিষয়।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আগমনকে ঘিরেই টাঙ্গাইলে বইছে খুশির আমেজ।